আসসালামু আলাইকুম সবাইকে, ফোকাস অন স্টাডিজে সবাইকে স্বাগত। আজকে আমরা শিখব HSC অর্থনীতি চতুর্থ অধ্যায় বাজার। আচ্ছা, এই অধ্যায়ে সম্পূর্ণ অধ্যায় নিয়ে আমরা আজকে চেষ্টা করব পুরো অধ্যায়টা শেষ করতে। এই অধ্যায় থেকে থিওরি কি আসবে, এমসিকিউ সহ যাবতীয় চিত্র সবগুলো আশা করি একটা ভিডিওর মধ্যে শেষ করব। তো শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আমরা শিখব বাজার কাকে বলে। যেহেতু অধ্যায়ের নামই বাজার, আমাদেরকে তো আগে বুঝতে হবে বাজার জিনিসটা কি। অর্থনীতিতে বাজার বলতে যেখানে ক্রেতা এবং বিক্রেতা, অসংখ্য ক্রেতা এবং বিক্রেতা দর কষাকষির মাধ্যমে পণ্যদ্রব্য বা সেবা ক্রয় বিক্রয় হয়, ওটাকে বাজার বলে। বাজার বলতে কিন্তু নির্দিষ্ট স্পেসিফিক কোনো স্থানকে বোঝায় না, যেখানে ক্রেতাও থাকবে বিক্রেতাও থাকবে, দর কষাকষির মাধ্যমে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় হবে, ওটাকে বলে হচ্ছে বাজার। আচ্ছা, এখন কিন্তু বাজার অনেকগুলা ভাগ আছে, প্রকারভেদ আছে। সময়ের ভিত্তিতে বাজার একরকম, প্রতিযোগিতার ভিত্তিতে আরেক রকম, আয়তনের ভিত্তিতে আরেক রকম। আচ্ছা, সময়ের ভিত্তিতে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রতিযোগিতার ভিত্তিতে বাজার দুই প্রকার, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এবং অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আর সময়ের ভিত্তিতে এবং আয়তনের ভিত্তিতে এগুলো এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমরা আগে প্রতিযোগিতার ভিত্তিতে দুইটা ব্যাখ্যা করি। প্রতিযোগিতার ভিত্তিতে বাজার দুই প্রকার, একটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতা আর একটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতা। প্রতিযোগিতা মানে কি, এখানে ক্রেতাও থাকবে বেশি, বিক্রেতাও থাকবে বেশি। কেউ চাইলে কিন্তু বাজার নিয়ন্ত্রণ করতে পারবে না, ক্রেতারাও পারবে না, বিক্রেতাও পারবে না। ক্রেতাও চাইলে এখানে বাজারের ম্যাক্সিমাম প্রোডাক্টের দাম মানে কমাইতে পারবে না, বিক্রেতাও বাড়াইতে পারবে না। এখানে সাপ্লাই এবং ডিমান্ড এই দুইটার মধ্যবর্তী, মানে যেখানে সাপ্লাই এবং ডিমান্ড একসাথ হয়, ভারসাম্য বিন্দু, ওই বিন্দুতে বাজারের দাম নির্ধারিত হয়। তাহলে বাজার বাজার বলতে যেখানে ক্রেতাও থাকবে অসংখ্য, বিক্রেতাও থাকবে অসংখ্য, দর কষাকষির মাধ্যমে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় হবে, ওটাকে বাজার বলে। বাজার দুই প্রকার, একটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতার ভিত্তিতে বাজার দুই প্রকার, একটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, একটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের পার্থক্য ইয়া মূল কথা হচ্ছে যায় ক্রেতাও থাকবে অসংখ্য, বিক্রেতাও থাকবে অসংখ্য। আচ্ছা, এখন আমরা আসি অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কি। যে বাজারে ক্রেতা কম অথবা বিক্রেতা কম, মানে পূর্ণভাবে প্রতিযোগিতা হচ্ছে না, কোনো একটা লেভেলে নেই, উপরে নিচে গেছে গা। ধরা যাক কোনো বাজারে ক্রেতা অসংখ্য কিন্তু বিক্রেতা কম, তাহলে বিক্রেতারা কি করবে, ওই বাজারটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে, অধিকাংশ প্রোডাক্টের দাম বেশি রাখার চেষ্টা করবে, ঠিক না? ওই বাজারটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, মানে ঠিকভাবে পূর্ণ মাত্রায় প্রতিযোগিতাটা হচ্ছে না। এই যে অপূর্ণ প্রতিযোগিতাটা কিন্তু এখানে সম্পূর্ণ থাকে না। যদি সম্পূর্ণ থাকে ওটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। যদি ক্রেতা বা বিক্রেতার মধ্যে সামঞ্জস্য না থাকে তখন ওটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আশা করি বুঝেছ। এরপর আমরা শিখবো হচ্ছে সময়ের ভিত্তিতে বাজার। এটা শুধুমাত্র এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। সময়ের ভিত্তিতে বাজার কি?
আচ্ছা, সময়ের উপর ভিত্তি করে বাজারকে চারি ভাগে ভাগ করা যায়। একটা অতি স্বল্পকালীন, একটা স্বল্পকালীন, দীর্ঘকালীন, অতি দীর্ঘকালীন। অতি স্বল্পকালীনও কিছু বাজার মানে প্রোডাক্টের বাজার আছে, যেমন শাকসবজি, এগুলো কিছুক্ষণ ঠিক থাকে, এরপরে কিন্তু নষ্ট হয়ে যায়। তবে স্বল্পকালীন যেমন চালের বাজার, চাল কয়েক মাস ঠিক থাকতে পারে, এরপর নষ্ট হয়ে যাবে। তবে দীর্ঘকালীন ইট কয়েক বছর ঠিক থাকতে পারে, এরপর নষ্ট হয়ে যাবে। আর অতি দীর্ঘকালীন হচ্ছে স্বর্ণরৌপ্য, শত শত বছর পরেও কিন্তু এটার ডিমান্ড মানে হচ্ছে চাহিদা ঠিক থাকবে বা গুণগত মান ঠিক থাকে। তাহলে সময়ের ভিত্তিতে বাজার হচ্ছে চার প্রকার। এরপর আমরা শিখবো আয়তনের ভিত্তিতে বা পরিধির ভিত্তিতে বাজার কত প্রকার? তিন প্রকার: স্থানীয় বাজার, জাতীয় বাজার, আন্তর্জাতিক বাজার। যদি কোনো একটা প্রোডাক্টের মানে চাহিদা একটা বিশেষ স্থানকে ঘিরে হয়, এটা হচ্ছে স্থানীয় বাজার। আর পুরো দেশ হলে জাতীয় বাজার, আর পুরো ওয়ার্ল্ড হলে আন্তর্জাতিক বাজার। আশা করি বুঝেছো। এরপর আমরা শিখবো হচ্ছে যায় এক, আচ্ছা এই তিনটা, এই দুইটা হচ্ছে এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। এরপর আমরা শিখবো হচ্ছে একচেটিয়া বাজার। তোমরা একচেটিয়া কথাটার সাথে অনেকেই মানে শুনলা বা শুনছ, পরিচিত আর কি একচেটিয়া কথাটার সাথে। একচেটিয়া মানে একাই সে নিয়ন্ত্রণ করতেছে। ধরো কোনো বাজারে একজন মাত্র বিক্রেতা, তাহলে কি এই বিক্রেতা কি সে মানে কি করবে, পুরো বাজারটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে, ওর মন খুশি মতো দাম নির্ধারণ করার চেষ্টা করবে, ঠিক না? তাহলে কোনো বাজারে যদি ক্রেতা অসংখ্য থাকে, বিক্রেতা একজন থাকে, ওটাকে বলে হচ্ছে একচেটিয়া বাজার, ঠিক আছে? আচ্ছা, এখন ডুয়োপলি, এখানে মনে রাখবা ফলি মানে হচ্ছে বিক্রেতা, ফলি মানে হচ্ছে বিক্রেতা, আর ডুও মানে হচ্ছে দুই, ডুও মানে দুই। এগুলো খাতায় নোট করলে সবচেয়ে ভালো, কারণ এতটুকু অধ্যায় তুমি নিজে নিজে পড়লে বুঝবে না। এই পুরো থিমটা যদি বুঝো, নোট করো, এরপরে একবার পড়লে তুমি বুঝবে ইনশাল্লাহ। আচ্ছা, ডুও মানে দুই, ফলি মানে বিক্রেতা। তাহলে এখানে কয়জন বিক্রেতা ভাইয়া? দুইজন। ক্রেতার সংখ্যা কি কিছু বলছে? বলে নাই। তাহলে বিক্রেতা দুইজন, ক্রেতা অসংখ্য, এটার নাম হচ্ছে ডুয়োপলি। যদি কোনো বাজারের ক্রেতা বিক্রেতা দুইজন হয়, ক্রেতা অসংখ্য হয়, ওটার নাম হচ্ছে ডুয়োপলি বাজার। এটা কতে আসতে পারে বা এমসিকিউতে আসতে পারে। ডুয়োপলি বাজারে বিক্রেতা কয়জন? দুইজন। এরপর হচ্ছে অলিগো অলিগোপলি বাজার। অলিগোপলি বাজার কেমন? যদি কোনো বাজারে বিক্রেতা দুই থেকে বেশি, তবে তেমন বেশি না, যেমন মুষ্টিমেয়, হাতে এক মুঠে কয়টা আঙ্গুল? পাঁচটা, এরকম দুইটা হাতে কত? দশটা, মানে দুই থেকে বেশি, তবে স্পেসিফিক কোনো কথা নাই, তেমন বেশি না। মানে যদি কোনো বাজারে বিক্রেতা অল্প থাকে, দুই থেকে বেশি, তবে তেমন বেশি না, ওই বাজারকে বলা হচ্ছে অলিগোপলি বাজার। এরপরে হচ্ছে তাহলে ডুও মানে এক সাইড হচ্ছে এক সাইডে বাজারে বিক্রেতা একজন, ডুয়োপলি বাজারে বিক্রেতা দুইজন, অলিগোপলি বাজারে দুই থেকে বেশি, তবে সামান্য বেশি, তেমন বেশি না। আচ্ছা, মনোপসনি মনে রাখবা হচ্ছে সনি মানে ক্রেতা, সনি মানে ক্রেতা, মনো মানে এক। তাহলে মনোপসনি হচ্ছে কি, যে বাজারে ক্রেতা একজন কিন্তু বিক্রেতা অসংখ্য, আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই এরকম কোনো বাজার আছে? থাকতে পারে। ধরো এই একটা অঞ্চল, এখানে অনেক কৃষক, ধরো এক হাজার কৃষক আখ চাষ করে, কিন্তু চিনি কল আছে একটা। তাহলে বলতো এক হাজার কৃষকের কার কাছে এই আখগুলা বিক্রি করতে হবে? একটা মাত্র চিনি কলে। তাহলে এখানে বিক্রেতা অসংখ্য, ক্রেতা মাত্র একজন। ওই বাজারগুলোকে বলা হচ্ছে মনোপসনি বাজার। আচ্ছা, যদি এখানে চিনি কল দুইটা থাকতো তাহলে ওই এক হাজার কৃষকের এই দুইজন চিনি দুইটা চিনি কলের কাছে আখগুলা বিক্রি করা লাগতো। তাহলে ওটা হচ্ছে যে ডুও মানে দুই, সনি মানে ক্রেতা, তাহলে ওটা হচ্ছে ডুয়োপসনি বাজার। তাহলে মনোপসনি হচ্ছে যে একজন ক্রেতা, ডুয়োপসনি হচ্ছে দুইজন ক্রেতা। আর যদি অলিগোপসনি বলে তাহলে ক্রেতার সংখ্যা দুই থেকে বেশি, তবে অতিরিক্ত বেশি না, অল্প কিছু আর কি। তাহলে মনোপসনি, ডুয়োপসনি। এবার আমরা শিখবো হচ্ছে অলিগোপসনি। আচ্ছা, অলিগোপসনিতে বুঝলাম, মনোপসনি হচ্ছে একজন ক্রেতা, ডুয়োপসনি হচ্ছে দুইজন ক্রেতা, অলিগোপসনি হচ্ছে দুই থেকে বেশি তবে তেমন বেশি না। আচ্ছা, এরপর আমরা শিখবো হচ্ছে বিস্তৃত বাজার। যদি কোনো প্রোডাক্টের চাহিদা পুরো ওয়ার্ল্ড ওয়াইড হয়, ওই বাজারটাকে বলা হচ্ছে বিস্তৃত বাজার, যেমন স্বর্ণ, রৌপ্য। তাহলে আমি আবার পুরো এটা রিক্যাপ করতেছি। বাজার একটা নির্দিষ্ট বাজার বলতে কি অসংখ্য ক্রেতা এবং বিক্রেতা দর কষাকষির মাধ্যমে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় করে। আর প্রতিযোগিতার ভিত্তিতে বাজার দুই প্রকার, অনেক ক্রেতা অসংখ্য থাকলে, বিক্রেতা অসংখ্য থাকলে এটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আর ক্রেতা বিক্রেতার মধ্যে যদি সামঞ্জস্য না থাকে এটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আয়তনের ভিত্তিতে দুই প্রকার, সরি আয়তনের ভিত্তিতে তিন প্রকার, এটা হচ্ছে স্থানীয় বাজার, এটা হচ্ছে জাতীয় বাজার, এটা হচ্ছে আন্তর্জাতিক বাজার। তারপরে সময়ের ভিত্তিতে বাজার দুই চার প্রকার, অতি স্বল্পকালীন, স্বল্পকালীন, দীর্ঘকালীন, অতি দীর্ঘকালীন। আচ্ছা, এখানে কিন্তু উদাহরণগুলো আসতে পারে, যেমন অতি স্বল্পকালীন শাক, দুধ এগুলা। আর শুধু স্বল্পকালীন হচ্ছে চালের বাজার, আর অতি দীর্ঘ দীর্ঘকালীন হচ্ছে ধরো ইটের বাজার, অতি দীর্ঘকালীন হচ্ছে ধরো স্বর্ণরৌপ্য এগুলা। আচ্ছা, এরপর হচ্ছে একচেটিয়া বিক্রেতা একজন, তারপর হচ্ছে যায় ডুয়োপলি বিক্রেতা দুইজন, তারপর হচ্ছে অলিগোপসনি বিক্রেতা অল্প কিছু, মানে দুই থেকে বেশি তেমন বেশি না, মনোপসনি একজন ক্রেতা, ডুয়োপসনি দুইজন ক্রেতা, অলিগোপসনি ক্রেতার সংখ্যা দুই থেকে বেশি তবে তেমন বেশি না। আর বিস্তৃত বাজার হচ্ছে যে যে বাজারের যদি কোনো প্রোডাক্টের চাহিদা পুরো ওয়ার্ল্ড ওয়াইড হয়, এটা হচ্ছে বিস্তৃত বাজার। আশা করি এতটুকু পর্যন্ত সবাই পারবা। এরপরে আমরা এই অধ্যায়ের চিত্র নিয়ে কথা বলবো। চিত্র কি? চিত্র হচ্ছে পূর্ণ প্রতিযোগিতা, যেটা যে চিত্রগুলো সবচেয়ে বেশি পরীক্ষা আসে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ফার্মের ভারসাম্য। কেমন? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আচ্ছা, এখানে তিনটা চার্ট আছে, একটা, দুইটা, মনে রাখতে হবে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম এ আর অ্যাভারেজ রেভিনিউ আর M R marginal revenue same হয়। এ এ কি পি কি এগুলা যদি ডিটেলস আমি কিন্তু তৃতীয় অধ্যায় বুঝিয়ে দিয়েছি, একটা ক্লাসে কিন্তু পুরো তৃতীয় অধ্যায় শেষ। ওই ভিডিওটা আমি এই ভিডিওর ভিডিওর নিচে কমেন্টে লিঙ্কটা দিয়ে দিব, আশা করি তোমরা ওখান থেকে ওই ভিডিওটা দেখে নিবা। আচ্ছা, তবু আমি একটু এখানে বলে দিব, ফি মানে দাম গড় আয় এবং প্রান্তিক আয় পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে সমান হয় সবসময়। পি সমান এ আর সমান সমান এম আর। এই তিনটা চিত্রের মধ্যে কিন্তু একই, এমসি রেখা নিচ থেকে সেট করছে। আচ্ছা, এখানে উপরে এখানে হচ্ছে দাম, প্রাইস প্রাইস প্রাইস, আরেকটা কি দিচ্ছে ব্যয় কস্ট, পি অথবা সি, পি অথবা সি, পি অথবা সি, নিচে কোয়ান্টিটি। আচ্ছা, এই তিনটা চিত্রে কোনো পার্থক্য দেখা যাচ্ছে? দেখা কিন্তু যাচ্ছে না, তিনটা চিত্রে কিন্তু সমান। আমি বোঝানোর সুবিধার্থে তিনটা চিত্রকে একই রাখলাম। আচ্ছা, এরপরে তিনটা অবস্থা একটা ফার্ম উৎপাদন করতে পারে। একটা স্বাভাবিক মুনাফা, স্বাভাবিক মুনাফা, একটা হচ্ছে অতিরিক্ত, অতিরিক্ত মুনাফা, আর একটা হচ্ছে ক্ষতি। আচ্ছা, এখন এখানে আমি কিভাবে বুঝবো স্বাভাবিক মুনাফা হলো নাকি অতিরিক্ত মুনাফা হলো নাকি ক্ষতি হলো? তোমরা যদি ভালো করে তাকাও এই তিনটা চিত্রের মধ্যে কি কোনো পার্থক্য আছে? নাই ভাইয়া। আচ্ছা, তাহলে একটা ফার্মের স্বাভাবিক মুনাফা নাকি অতিরিক্ত মুনাফা নাকি ক্ষতি, এটা কিসের উপর নির্ভর করে? এটা মূলত আরেকটা রেখা আছে, ওই রেখার উপর নির্ভর করে, ওটা হচ্ছে এসি রেখা। তাহলে এই তিনটা চিত্রে এসি রেখার উপর ডিপেন্ড করতেছে এটা কি স্বাভাবিক মুনাফা হবে নাকি অতিরিক্ত মুনাফা হবে নাকি ক্ষতি হবে। এসি রেখা যদি, আচ্ছা ভারসাম্য বিন্দুটা সবাই লেখো, ভারসাম্য বিন্দু কোনটা? ভারসাম্য বিন্দু হচ্ছে যে বিন্দুতে এমসি এবং এমআর সমান হয়। ভারসাম্য বিন্দু হচ্ছে যে বিন্দুতে এমসি, এই এমসি এবং এমআর সমান হয়, এটা হচ্ছে ভারসাম্য বিন্দু। ধরো আমরা এখানে কয়েকটা অক্ষর দিলাম A B C D E. তাহলে তোমরা কমেন্টে আমারে জানাইও যে এখানে ভারসাম্য বিন্দু কোনটা, প্রথম চিত্রে ভারসাম্য বিন্দু কোনটা? নিশ্চয় ই, নিশ্চয় ই। সেম টু সেম প্রত্যেক জায়গায় ভারসাম্য বিন্দু হচ্ছে এই অংশটা, ভারসাম্য বিন্দু এই অংশটা। আচ্ছা, যদি এসি রেখা ভারসাম্য বিন্দু বরাবর যায়, এসি রেখা যদি ভারসাম্য বিন্দু দিয়ে যায় এটা হচ্ছে স্বাভাবিক মুনাফা। এসি রেখা যদি ভারসাম্য বিন্দুর নিচে যায় তা এটা হচ্ছে অতিরিক্ত মুনাফা। এসি রেখা যদি ভারসাম্য বিন্দুর নিচে দিয়ে যায় তাহলে হচ্ছে অতিরিক্ত মুনাফা। আর এসি রেখা যদি ভারসাম্য বিন্দুর উপরে যায় তাহলে হচ্ছে ক্ষতি।
তাহলে ভাইয়া একটা ফার্ম কি স্বাভাবিক মুনাফা উৎপাদন করবে নাকি অতিরিক্ত মুনাফা উৎপাদন করবে নাকি ক্ষতিতে উৎপাদন করবে, এটা ডিপেন্ড করে এসি রেখার উপর। তুমি কিভাবে বুঝবে এটা কি স্বাভাবিক মুনাফা নাকি অতিরিক্ত মুনাফা নাকি ক্ষতি? এটা ডিপেন্ড করে এসি রেখার উপর। যদি এসি রেখা ভারসাম্য বিন্দুতে যায় তাহলে স্বাভাবিক, ভারসাম্য বিন্দু থেকে নিচে গেলে অতিরিক্ত মুনাফা, ভারসাম্য বিন্দু থেকে যদি অতিরিক্ত উপরে যায় তাহলে ক্ষতি। কেন মনে রাখবা? ধরো আয় রেখা, এই আর মানে এভারেজ রেভিনিউ না, আয় আর ব্যয় সমান, তাহলে স্বাভাবিক মুনাফা। আয় থেকে ব্যয় কম, এসি রেখা নিচে, তার মানে হচ্ছে খরচ কম, তাহলে এই যে বেশি অংশ মানে আয় বেশি ব্যয় কম, তাহলে লাভ। আর যদি আয় যতটুকু হয়েছে ততটুকু থেকেও যদি খরচ মানে এসি রেখা বেশি হয় তাহলে খরচ বেশি, তাহলে ক্ষতি। তাহলে একটা ফার্ম যদি ভারসাম্য বিন্দুতে এসি রেখাটা যায় তাহলে স্বাভাবিক মুনাফা, ভারসাম্য বিন্দু থেকে নিচে গেলে একদম সহজ, ভারসাম্য হলে স্বাভাবিক মুনাফা, নিচে গেলে অতিরিক্ত মুনাফা, উপরে গেলে ক্ষতি। আচ্ছা, এখন এই অংশটা আমরা টানিয়ে দেবো, এখানে যে ভারসাম্য এই এসি রেখা যে অংশ থেকে গেছে আমরা এটা টেনে দিব, আর এখানে আমরা কয়েকটা বিন্দু বসাবো। আচ্ছা, এটা ছোট করে লিখে আমরা এখানে P equal of A R সমান সমান এম আর। আচ্ছা, এ দিলাম এখানে, বি দিলাম, সি দিলাম, ডি দিলাম, ই দিলাম, এফ দিলাম, জি দিলাম। জি বিন্দুতে তোমরা সবাই বলবা যে তিনটা চিত্রের মধ্যে কোনটাতে ভারসাম্য বিন্দু কোন কোনটা। আচ্ছা, এখানে আমরা তাহলে এটাকে ছোট করে দিলাম, P equal of A R সমান সমান এম আর, এখানে এ দিলাম। আচ্ছা, এই অংশটা যোগ করে দিলাম, A B C D E F G. আচ্ছা, এখন এখানে এখানে তো সবগুলা বিন্দু যোগ করলাম। এখানে ভারসাম্য বিন্দু ই কেন বুঝলাম? এম সি এবং এম আর ই বিন্দুতে সেট করলো। দ্বিতীয় চিত্রে ভারসাম্য বিন্দু কোনটা? জি, কেন বুঝলাম? এম সি রেখা এবং এই যে এম আর রেখা জি বিন্দুতে সেট করলো। এই বিন্দুতে ভারসাম্য বিন্দু কোনটা ভাইয়া? এম সি এবং এম আর এই বিন্দুতে তো ক্রস হচ্ছে এফ, তাহলে এই বিন্দুতে ই, এই বিন্দুতে জি, এই বিন্দুতে এফ, এই তিনটে হচ্ছে ভারসাম্য বিন্দু। ভারসাম্য বিন্দু বরাবর স্বাভাবিক, ভারসাম্য বিন্দুর নিচে অতিরিক্ত মুনাফা, ভারসাম্য বিন্দুর উপরে ক্ষতি। এখন তোমার যদি বলে যে এখানে লাভ ক্ষতি হিসাব করে দেখাও, এখানে যদি বলে যে লাভ ক্ষতি হিসাব করে দেখাইতে, তাহলে তুমি বলবা যে উক্ত মানে এই চিত্রের আয় কতটুকু, আয় রেখা কতটুকু, এটা না আয় রেখা, তাহলে এই যে তুমি বলতে পারো বি সি ডি ই এতটুকু আয় রেখা, অথবা বলতে পারো ই বি সি ডি এতটুকু আয় রেখা। তাহলে আমরা বলবো যে বি আয় রেখা কতটুকু, এই অংশটা বি সি ডি ই, ব্যয় রেখা কতটুকু ভাইয়া, তাও একইটা বি সি ডি ই, তাহলে মুনাফা কত? জিরো। আর এখানে যদি আমাদেরকে বলে যে অতিরিক্ত মুনাফার, এখানে যদি বলে আমাদেরকে আয় ব্যয় দেখাইতে, মুনাফা দেখাইতে, আচ্ছা এটা হচ্ছে অতিরিক্ত মুনাফা, কেমন?
অতিরিক্ত মুনাফা এখানে যদি আমাদেরকে আয় দেখাইতে বলে, আয় কতটুকু মনে রাখবা, তিনটা চিত্রে কিন্তু আয় সেম, এই যে পি সমান এ আর সমান এম আর, এই অংশটাই কিন্তু আয়। তাহলে এখানে আয় কোনটা? I equal of B, side side কর্নারে সাইডটা বিন্দুর নাম বলবো মূলত, B D E G, B D E G. ব্যয় কতটুকু ভাইয়া? এসি রেখা যেই বিন্দুতে যাবে ওই সাইডটা বিন্দুটা হচ্ছে যায় ব্যয়। তাহলে এসি রেখা এই বিন্দুতে গেছে না, তাহলে সি ডি ই এফ এটা হচ্ছে ব্যয়। তাহলে ভাইয়া আমাদের প্রফিট কতটুকু? এই যে এই দুটা যে ব্যবধান আছে না, এই ব্যবধানটাই হচ্ছে আমাদের প্রফিট। এই ব্যবধানে চারটা বিন্দুর নাম বলি তো আমরা, চারটা বিন্দুর নাম হচ্ছে বি সি এফ জি। কখনোই তোমরা কোনাকুনি মান বলতে পারবে না, জি সি এরকম বলা যাবে না, রাউন্ড বলতে হবে, কেমন? তাহলে বি সি এফ জি এটা হচ্ছে আমাদের আয়, এই কি বলে মুনাফা। তাহলে আমাদের আয় বললাম, আয় থেকে ব্যয় বাদ দিলাম, মাঝখানে যে অংশটা এটা হচ্ছে যে আমাদের কি, এটা হচ্ছে আমাদের মুনাফা। আশা করি বুঝছো। এবার দেখো এখানেও সেম, আমাদের আয় কত, আয় সব জায়গায় কিন্তু একই। এখানে আমাদের আয় কত ভাইয়া? আয় হচ্ছে যায় আগের মতো, এই যে ভারসাম্য বিন্দু ওটাই বলবো আমরা, সি ডি ই এফ। ব্যয় কত ভাইয়া? ব্যয় হচ্ছে যায় এসি রেখা যেই রেখা যে বিন্দুতে যাবে ওটা পুরোটাই ব্যয়। তাহলে এই যে এসি রেখা এই বিন্দুতে গেছে, তাহলে B D E G, B D E G এটা হচ্ছে ব্যয়। তাহলে কতটুকু বেশি খরচ করে ফেলছি এই অংশটা না, এই অংশের চারটা বিন্দু হচ্ছে আমাদের ক্ষতি। তাহলে আমাদের ক্ষতি কোনটা হবে ভাইয়া? ক্ষতি হচ্ছে যায় B C B C F G, B C F G, এটা হচ্ছে ক্ষতি। সাধারণত এগুলা লেখা লাগে না, তবুও লিখে দিলাম আর কি। তোমরা যদি সুন্দর করে গোছা লিখতে হয় তাহলে এটা লিখবা, আর যারা একদম কোন রকম ফাঁস করতে চাও তোমার এত কিছু বোঝার দরকার নাই। তুমি বললো যে ভারসাম্য বিন্দুতে হলে স্বাভাবিক, নিচে হলে খরচ কম অতিরিক্ত মুনাফা, উপরে হলে খরচ বেশি, তাহলে কি আমাদের ক্ষতি। আচ্ছা, এবার একটি ফার্ম গরুর, এই গরুর গায়ের জন্য তিনের জন্য তোমাদের যথেষ্ট হয়ে গেছে, তিন মার্কের জন্য এতটুকু এনাফ। এবার ঘরে গতে আরেকটা কোশ্চেন আসে, ওটা কি আসে ওটা আমরা ভালো করে ব্যাখ্যা করব। এই তিন এই চিত্রটা নিয়ে আমাদের আরেকটু করতে হবে। এই চিত্রটার মধ্যে কি আছে আমরা এই চিত্রটা আবার আঁকি। একটা ফার্ম, মূল কথা হচ্ছে একটা ফার্ম কখন ক্ষতি স্বীকার করে উৎপাদন চালিয়ে যাবে। একটা ফার্ম তো কখনোই ক্ষতি স্বীকার, লস হলে কি কেউ চালিয়ে যায় ব্যবসা প্রতিষ্ঠান? না। কিন্তু যদি একদিন লস হলে কেউ প্রতিষ্ঠান বন্ধ করে দেয়, একদিন লস হলে সে আশা করে দ্বিতীয় দিন লাভ হবে, দ্বিতীয় দিন যদি লস হয় তাও বন্ধ করে দেয় না। একটা ফার্ম স্বল্পকালে কখনো একবার ক্ষতি হলে বন্ধ করে না। যদি দীর্ঘকালে ক্ষতি হয় তখন অনেকদিন ক্ষতি হইতেছে হইতেছে তখন তো বন্ধ করে দেবে। তাহলে একটা ফার্ম ক্ষতি স্বীকার করে উৎপাদন চালিয়ে যাবে কখন? স্বল্পকালে। তবে কিছু কন্ডিশন আছে, দেখো, ক্ষতি স্বীকার করে উৎপাদন চালিয়ে যাবে। আচ্ছা, আমাদের আগে চিত্রটা আঁকি। পি সমান এ আর সমান সমান এম আর, এমসি রেখা ছিল, উপরে ছিল এসি রেখা, এইটা আমরা যোগ করলাম। এখানে আরেকটা রেখা তোমারে দিয়ে দিবে যদি এটা জানতে চায়, ওই রেখাটার নাম দিবে এ বি সি। আচ্ছা, এ বি সি রেখা কি? আচ্ছা, আমি এখানে আরেকটা জিনিস ব্যাখ্যা করি তোমাদেরকে। টিসি মানে টোটাল কস্ট, মোট ব্যয়, মোট ব্যয় রেখা। আচ্ছা, মোট ব্যয়ের মধ্যে কয়টা অংশ থাকে? দুইটা অংশ। একটা হচ্ছে total fixed cost plus total variable cost, ঠিক না? তাহলে পরিবর্তনশীল ব্যয় এবং স্থির ব্যয়, এই দুইটা পার্থক্য হচ্ছে মোট ব্যয়। এখন এই দুইটা কন্ডিশনও বুঝতে হবে, কোনটা পরিবর্তনশীল ব্যয়, কোনটা স্থির ব্যয়। ধরো আমাদের একটা গোডাউন আছে, এই গোডাউনে উৎপাদন, এই গোডাউনে আমরা যদি একটা প্রোডাক্ট উৎপাদন করি তাও ভাড়া দশ হাজার, দশটা উৎপাদন করলে তাও ভাড়া দশ হাজার, এক লক্ষ উৎপাদন করলে তাও ভাড়া দশ হাজার। তাহলে আমরা উৎপাদন আবার না করলে, একদম জিরো করলে তাও ভাড়া দশ হাজার। তাহলে এই গোডাউন ভাড়াটা হচ্ছে আমাদের জন্য স্থির ব্যয়। কেন? উৎপাদন বাড়ায় অথবা কমায়, এটা পরিবর্তন হয় না, এই জন্য এটা স্থির ব্যয়। আর পরিবর্তনশীল ব্যয় কেমন? ধরো আমরা একটা কলম উৎপাদন করলে এক টাকার কালি, দুইটা করলে তাহলে দুই টাকার কালি, পাঁচটা করলে পাঁচ টাকার কালি যা। তাহলে এই যে যতটুকু উৎপাদন করতেছি তার সাথে যতটুকু খরচ বাড়তেছে, আবার উৎপাদন কমাতেছি খরচ কমতেছে, উৎপাদন জিরো খরচও জিরো। এটা হচ্ছে যে আমাদের পরিবর্তনশীল ব্যয়, মানে প্রতি এককে পরিবর্তন হচ্ছে। তাহলে পরিবর্তনশীল ব্যয় উৎপাদনের সাথে উৎপাদন মানে বাড়ে বা কমে, আর স্থির ব্যয় বাড়ে কমে না, স্থির থাকে। আচ্ছা, এখন ধরো এখানে তাহলে এই যে এসি রেখা না, এটা হচ্ছে মোট ব্যয়, মানে এতটুকু পরিমাণ। আমরা এখানে কয়েকটা বিন্দু দিই, এ, আচ্ছা এটাও যোগ করে দিই, A B C D E F G H I, কেমন? এখানে কেউ বলতে পারবা ভারসাম্য বিন্দু কোনটা? এমসি এবং এম আর কোন বিন্দুতে মিলিত হয়েছে? এইচ এর দিলাম এটা, হ্যাঁ এইচ বিন্দু, তাহলে ভারসাম্য বিন্দু হচ্ছে এইচ। তুমি তোমার ইচ্ছা মতো বসাইবা, এ বি সি আমার মতো দেওয়ার দরকার নেই, তুমি জাস্ট বুঝে নাও বিষয়টা। আচ্ছা, এখন এখানে মোট ব্যয় হচ্ছে টোটাল ফিক্সড কস্ট আর টোটাল ভেরিয়েবল কস্টের দুইটা যোগফল। আচ্ছা, এখানে এসি রেখা আছে না, মোট ব্যয় কতটুকু? এতটুকু অংশ হচ্ছে মোট ব্যয়, ঠিক তো? আচ্ছা, এতটুকুর অংশের মধ্যে এই অংশ হচ্ছে যাই আমাদের, আচ্ছা এবিসি রেখা, এভারেজ ভেরিয়েবল রেখা কতটুকু? এভারেজ ভেরিয়েবল কস্ট এতটুকু না, এটা হচ্ছে পরিবর্তনশীল ব্যয়, পরিবর্তনশীল ব্যয়। আর এই অংশটা আছে না, মানে ধরো এই অংশটা বি থেকে ই পর্যন্ত, বি থেকে ই পর্যন্ত হচ্ছে মোট ব্যয়। তাহলে মোট ব্যয়ের মধ্যে দুটো অংশ আছে, একটা পরিবর্তনশীল ব্যয়, একটা স্থির ব্যয়। এতটুকু পর্যন্ত যদি পরিবর্তনশীল ব্যয় হয় এতটুকু পর্যন্ত, তাহলে এই অংশটা পরে স্থির ব্যয়। তাহলে আমাদের এখানে স্থির ব্যয় আমরা বলতে পারি না, এই যে আই থেকে জি পর্যন্ত, এই আই থেকে জি পর্যন্ত, আই থেকে জি পর্যন্ত। এখন কথা হচ্ছে ভাই আই থেকে জি যে কেন বুঝলাম, মোট তো আই থেকে এফ, এর মধ্যে এতটুকুই তো পরিবর্তনশীল ব্যয় জি আর এফ, তাহলে বাকি অংশটা স্থির ব্যয়। তাহলে এই যে আই থেকে জি, এটা আরো সুন্দর করে লিখলে এভাবে লেখা যায়, চারটা বিন্দু বলি, বি ডি জি আই, এটা কি ফিক্সড কস্ট না? আচ্ছা আমরা যদি উৎপাদন বন্ধও করে দিই, এই কস্টটা কি মাফ আছে? এটা তো আমাদেরকে দিতে হবে, দিতে হবে না? অবশ্যই দিতে হবে। তাহলে আমরা যদি উৎপাদন বন্ধ করি, উৎপাদন যদি বন্ধ করি, আমাদের খরচ হচ্ছে I G পরিমাণ, ঠিক তো? আচ্ছা আমরা যদি উৎপাদন চালিয়ে যাই, এখানে কিন্তু আমরা উৎপাদন চালালেও ক্ষতি, বন্ধ করলেও ক্ষতি। এখন তোমাদের কথা হচ্ছে তাহলে ভাই বন্ধই করে দিই, চালাইও যদি ক্ষতি হয় তাহলে চালাই কি লাভ? কাহিনী আছে। দেখো আমরা যদি উৎপাদন চালিয়ে যাই, উৎপাদন যদি বন্ধ রাখি, তাহলে এই I R G এই অংশটা মানে ফিক্সড কস্টের অংশটা তো মাপ নাই, এতটুকু তো খরচ সৃষ্টি হবে। আর উৎপাদন যদি চালিয়ে যায় তাহলে বলো তো এতটুকু তো আমাদের লাভ না, লাভ তো সি ই এফ জি এতটুকু পরিমাণ তো লাভ, তাহলে এতটুকু পর্যন্ত তো উঠে যায়, এই খরচটা তো উঠে যায়, তাহলে ক্ষতি আসলে কতটুকু হয়? I R H পরিমাণ। তাহলে উৎপাদন যদি আমরা চালু রাখি, চালু রাখলে তাহলে আমাদের ক্ষতি হচ্ছে I H পরিমাণ। এই অংশটা একটু ভালো করে বুঝতে হবে। উৎপাদন বন্ধ করলে পরিবর্তনশীল ব্যয় এক টাকাও নাই, জিরো। এই পরিবর্তনশীল ব্যয় জিরো, মানে এতটুকু পর্যন্ত কোনো খরচ নাই। কিন্তু এটা তো মাপ নাই, এটা তো স্থির ব্যয়, ওই যে গোডাউন ভাড়া তারা এগুলা স্থায়ী কর্মচারী বেতন এগুলো তো দিতেই হবে। তাহলে উৎপাদন বন্ধ রাখলে আইজি পরিমাণ খরচ। আর যদি উৎপাদন চালু রাখি তাহলে আমার তো আয় এতটুকু হইতেছে, উৎপাদন বন্ধ রাখলে তো আয়ও জিরো, আয় তো নাই, তাহলে স্থির খরচ আছে, পরিবর্তনশীল খরচ নাই। তাহলে উৎপাদন যদি বন্ধ রাখি ক্ষতি হচ্ছে আইজি, উৎপাদন যদি চালু রাখি তাহলে ক্ষতি তো এতটুকু তো উঠে যায়, এই যে এইচ পরিমাণ পর্যন্ত আয় দিয়ে উঠে গেছে, তাহলে এতটুকু পর্যন্ত কোনো ক্ষতি নাই, এইচ পর্যন্ত ক্ষতি হচ্ছে I H. এখন বলো আইজি বড় নাকি I H বড়? অবশ্যই আইজি হচ্ছে যাই বড় আর I H হচ্ছে ছোট। এখন একমাত্র তখন উৎপাদন চালিয়ে যাব যখন এই যে ক্ষতি কমানোর জন্য, যেমন এই আইজি হচ্ছে আইজিও ক্ষতি, আইএইচ ক্ষতি, এটাও ক্ষতি, এটাও ক্ষতি। তাহলে ক্ষতিটা কমানোর জন্য মূলত আমরা ক্ষতি স্বীকার করেও, ক্ষতি কমানোর জন্য ক্ষতি স্বীকার করেও কি আমরা উৎপাদন চালিয়ে যাব। তাহলে এই যে আইজি থেকে আইএস অবশ্যই ছোট, তাহলে এই যে ক্ষতি কমানোর জন্য আমরা ক্ষতি স্বীকার করেও, মানে লস হইতেছে আমাদের, এই লসটা কমানোর জন্য আমরা ক্ষতি স্বীকার করেও উৎপাদন চালিয়ে যাব। তবুও যদি কারো বুঝতে অসুবিধা হয়, এটা একদম ক্রুশিয়াল মুভমেন্ট হচ্ছে এই অংশটা, এই অধ্যায় এই অংশটা অনেকেই বুঝে না, এই অধ্যায় এই অংশটা যদি বুঝো এই অধ্যায় তোমার আর আটকানোর মতো কোনো জায়গা নেই। তবুও যদি কারো সমস্যা হয় একটু রিপিট করে দেখবা। আর এখানে এই অধ্যায় মূলত এটি থেকে নাইনটি পার্সেন্ট এখানে শেষ, তবে এক চিত্রে কয়েকটা চিত্র আছে, আমি একটু দেখা দিচ্ছি, এক নজর একটু দেখা দিতেছি। তাহলে আমাদের এই অধ্যায় মূলত শেষ। আর একটু একটুখানি আমরা দেখি একচেটিয়া বাজার। একচেটিয়া বাজারের আমরা তিনটা অংশ, তিনটা চিত্র আঁকি ফেলতেছি একসাথে। এখানে দুইটা অংশ থাকে, একটা হচ্ছে এসি এ, এ আর একটা M R, A R M R, A R M R, A R M R. আচ্ছা, এখন এমসি রেখা নিচ থেকে সেট করবে, এমসি রেখা, এমসি রেখা, এমসি রেখা। আচ্ছা, এমসি রেখা যে বিন্দুতে সেট করবে ওই বিন্দু বরাবর আমরা যোগ করি, ভারসাম্য বিন্দু বরাবর এমসি আর এমআর যেটাতে সেট করলো। আচ্ছা, এখন এই তিনটা চিত্রের মধ্যে কোনো পার্থক্য নাই। এই যে আগের মতো মনে আছে এসি রেখার উপর ডিপেন্ড করতো, একটা ফার্ম কখন স্বাভাবিক মুনাফা করবে যদি এই যে এই ভারসাম্য বিন্দুতে এসি রেখা ক্রস করে, এটা হচ্ছে স্বাভাবিক মুনাফা। একদম আগে চিত্রগুলা কপি করবা। এরপর যদি নিচে দিয়ে যায় তাহলে অতিরিক্ত মুনাফা, উপরে গেলে ক্ষতি, উপরে যদি যায় এসি রেখা যদি উপরে যায় তাহলে ক্ষতি, এটা হচ্ছে ক্ষতি, এটা হচ্ছে যায় আমাদের অতিরিক্ত মুনাফা, অতিরিক্ত মুনাফা। তাহলে একটি ফার্ম যদি এসি রেখা যদি ভারসাম্য বিন্দুতে থাকে, আগেরটা হুবহু, এসি রেখা যদি ভারসাম্য বিন্দুতে থাকে স্বাভাবিক, আর নিচে হলে খরচ কম, অতিরিক্ত মুনাফা, আর যদি উপরে হয় ক্ষতি। তো আশা করি এত সুন্দর করে তোমাদেরকে বাজার অধ্যায়টা একটা ভিডিওতে কেউ আনবে না, আনলে অনেকগুলা মানে যে টপিকগুলা তোমার দরকার নাই এরকম অনেক টপিক আলোচনা করবে। আমি যতটুকু তোমার দরকার ততটুকুই দিলাম, একটা পরিমাণ বেশিও দিনে কমও দিনে। আশা করি এটা যদি ভালো করে কেউ মনোযোগ দিয়ে দেখো, যতটুকু তোমার পরীক্ষা আসবে মানে পরীক্ষা আসার মতো সবই আলোচনা করলাম, আশা করি তোমার কেউ আটকাতে পারবে না। তো ভালো থাকো, যদি ক্লাসগুলো ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবা, আর কোনো অংশ যদি বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্টে বলবা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।